গরিব, ধনী ও মহাধনী হস্তকরতলের আঙ্গুলের উচ্চতা বলে দেবে আপনার ভাগ্য, আপনার স্বভাব এবং অর্থযোগই বা কি রয়েছে। আপনি বা আপনার কাছের ব্যক্তির আঙ্গুলগুলি মিলিয়ে দেখুন আপনার বা সে কতটা ভাগ্যশালী, কতটা ধনশালী, কতটা পরিশ্রমী হতে পারেন আপনারা। তো চলুন সর্বপ্রথম দেখা যাক কোন আঙ্গুলকে কি বলা হয়ে থাকে। তো প্রত্যেকেই জানেন এটি কি বৃদ্ধা আঙ্গুল। এটার নামটা তাহলে কি বললাম? বৃদ্ধা আঙ্গুল। এরপরে যে ফার্স্ট ফিঙ্গার যেটি রয়েছে এর নামটা তাহলে কি? এর নাম হচ্ছে তর্জনী আঙ্গুল। এরপরে যেটি নেক্সট রয়েছে, মিডিলে যেটি রয়েছে সেটার নামটা কি? মধ্যমা আঙ্গুল বা মিডিল ফিঙ্গার যেটাকে বলা হয়ে থাকে। এর পাশাপাশি এরপরে রবির মাউন্টে যে নখটি রয়েছে অর্থাৎ রিং ফিঙ্গার যেটাকে বলা হয়ে থাকে, এটার নাম কি? বাংলাতে অনামিকা আঙ্গুল। এর পাশাপাশি যেটি রয়েছে কনিষ্ঠ আঙ্গুল। তাহলে বুঝতে পেরেছেন প্রত্যেকের নামগুলো কি কি? পুরো ভিডিওটি দেখুন, প্রচুর কিছু শিখবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো চলুন একে একে এই ভিডিওটি শুরু করা যাক। আপনার আঙ্গুলের উচ্চতা বলে দেবে আপনার ভাগ্যটা কেমন কি হতে পারে, ঠিক আছে? তো চলুন দেখা যাক যে কি কি রয়েছে। তো সর্বপ্রথম যেটি রয়েছে বৃদ্ধা আঙ্গুল। বুঝতে পেরেছেন এটি বৃদ্ধা আঙ্গুল। এই বৃদ্ধানখ যদি বেশ লম্বাটে হইতে দেখা যায়, কেমন বৃদ্ধা হাতটিকে আপনি ঠিক এমনভাবে করে রাখবেন, ঠিক আছে, ঠিক স্ট্রেট। এরপরে তারপরে কি যদি দেখা যায় এই যে ফার্স্ট কোরের অর্ধেকটাকে দাগ দেবো, যদি দেখা যায় এটি অতিক্রম করে চলে গেছে বৃদ্ধা আঙ্গুল, বুঝতে পেরেছেন, বেশ লম্বাটে রয়েছে। এই হাতে দেখুন, এই হাতে দেখুন, এটাও বেশ কিন্তু লম্বাটে না, আরও লম্বাটে হওয়াটা কিন্তু উচিত, বুঝতে পেরেছেন? যদি আপনার হাতের বৃদ্ধা আঙ্গুল বেশ লম্বাটে প্রকৃতির হইতে দেখা যায়, আপনি প্রচুর জ্ঞানী, উন্নতিশীল, সৎ মনোভাবের হবেনই, প্রচুর সৌভাগ্যশালী, সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর লাক খুলতে দেখা যাবে। দেরি করে উন্নতি কিন্তু এদের মধ্যে আসতে দেখা যায়। বিবাহ লাইফও কম বেশি বেশ ভালো লেভেলের হইতে দেখা গেছে। যদি বৃদ্ধানক লম্বাটে হয়ে ওঠে, অবশ্যই বলবো আপনি সৌভাগ্যশালী, লাকি, 100-এ 100%, বুঝতে পেরেছেন? তাহলে নেক্সট, এই বৃদ্ধা আঙ্গুল যদি তুলনামূলক শর্ট হয়ে উঠতে দেখা যায়, যেমন কি দেখুন এই হাতের মধ্যে শর্ট রয়েছে, এই যে অর্ধেক রয়েছে, অর্ধেকের থেকে কিন্তু ছোট প্রকৃতির দেখাচ্ছে, এই হাতের মধ্যেও তাই ছোট প্রকৃতির দেখাচ্ছে। মানে অনেকাংশে যদি বৃদ্ধাঙ্গুলটি আপনার শর্ট বা ছোট প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, তাহলে কি হয়ে উঠতে দেখা যাবে? এদের যে জ্ঞান প্রচুর প্রচুর বৃদ্ধিপ্রাপ্ত হয় তা কিন্তু না, মিডিয়াম জ্ঞানী বা কিছু ক্ষেত্রে একেবারে কম জ্ঞানী হয়ে উঠতে দেখা গেছে এদেরকে। বিশাল অর্থে বাধা পড়তে দেখা যায়, হয়তো কোথা থেকে অর্থ আসবে সেখানে বাধা, বিশাল বিশাল অর্থের আগমনে বাধা 100-100% এদের মধ্যে আসবে। তাহলে কি বললাম, যাদের বৃদ্ধা আঙ্গুলের হাইটটা কিন্তু শর্ট তাদের ক্ষেত্রে কিন্তু বলছি, বুঝতে পেরেছেন? তাহলে বুঝতে পেরেছেন। এর পাশাপাশি ধার্মিক হয় কিন্তু একদম ছোট প্রকৃতির হলে তাদের ধার্মিকতাতেও বাধা আসতে দেখা যায়, ধার্মিকতাতেও দেখা যায় যে এইটা ইস্যু, ওইটা ইস্যু, এটা পালন করতে পারছে না, ওইটা পালন করতে পারছে না, এই ধরনের জিনিস। সৌভাগ্যশালী এরাও কিন্তু হয়, কিন্তু খুব যে সৌভাগ্যশালী তা কখনোই না। হাতের কন্ডিশন যদি ভালো থাকে তাহলে হতে পারে, তার ছাড়া কিন্তু কখনোই না। তো তাহলে কি বললাম, বৃদ্ধা আঙ্গুলের হাইট কিন্তু লম্বাটে হওয়াটা অধিক শুভ বা লাভজনক, বুঝতে পেরেছেন? তাহলে এইটাতে নেক্সট যদি যাওয়া যায়, নেক্সট তাহলে কি দেখবো? এর পাশাপাশি দেখুন, এইটাকে বলা হয় ফার্স্ট ফিঙ্গার, বুঝতে পেরেছেন? যেটার বাংলার নামটা কি তর্জনী। এটি যদি সামান্য প্রকৃতির হয়, সামান্য প্রকৃতির বলতে গেলে এই হাতের মধ্যে রয়েছে, সামান্য প্রকৃতির বলতে গেলে কি, দেখুন এই হাতের মধ্যে এই নখের থেকে এই নখটি কিন্তু লম্বাটে, তার মানে ফার্স্ট ফিঙ্গার অর্থাৎ আপনার যে তর্জনী আঙ্গুল রয়েছে তুলনামূলক লম্বাটে রয়েছে। এটা আমি দেখবো না, এটা সামান্য, মানে দুই নখই কিন্তু সিমিলার, এইরকম সমান করলে একদম সিমিলার বলে মনে হবে। যদি সামান্য প্রকৃতির হইতে দেখা যায়, এখানে দেখবেন যে তর্জনী আঙ্গুলটি কিন্তু তুলনামূলকভাবে ডাউন রয়েছে, অর্থাৎ নিচস্থ প্রকৃতির বা নিচু তুলনামূলক দেখাচ্ছে। এইরকম সামান্য প্রকৃতির হলে কি হইতে দেখা যায়, এরা সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর ধার্মিক হইতে দেখা গেছে, বুঝতে পেরেছেন? ঠিক এইরকম সামান্য প্রকৃতির হলে দুটি আঙ্গুলই মোটামুটি সিমিলার প্রকৃতির হলে, রবির নখ যেটাকে বলে থাকবো তাহলে কি অনামিকা আঙ্গুল এবং তর্জনী আঙ্গুল দুটোই যদি দেখা যায় নর্মাল অবস্থায় রয়েছে, খুব বড় না খুব ছোট না, তো সেক্ষেত্রে সেই জাতক প্রচুর প্রচুর ধার্মিক হবে, আধ্যাত্মিক চেতনা তাদের মধ্যে ব্যাপক পরিমাণে আসবে, সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর জ্ঞানী হবে, নিয়ম করে চলতে পারে এরা, চরিত্রবান ব্যক্তি হয়ে থাকে এরা, সাহায্যকারী ব্যক্তি হয়ে থাকে এরা, ভালো মানসিকতার 100-এ 100% হবেই, বুঝতে পেরেছেন? ভালো মানসিকতার 100-এ 100% হবে। সামান্য প্রকৃতির হয়ে ওঠাটা কিন্তু উচিত। প্রচুর প্রচুর লম্বাটে, প্রচুর প্রচুর নিচস্থ, অর্থাৎ কি নিচু প্রকৃতির এমনটা কিন্তু কথা বলছে না, বুঝতে পেরেছেন? আর যদি দেখা যায় প্রচুর লম্বাটে, অর্থাৎ দেখুন এই হাতের মধ্য দিয়ে এই নখের থেকে তুলনামূলক অনেকটা লম্বাটে দেখতে পাচ্ছি, এই নখের থেকে অর্থাৎ রিং ফিঙ্গার থেকে তুলনামূলক লম্বাটে দেখতে পাচ্ছি, তো এটা তো এটার থেকে লম্বাটে কখনোই হয় না, বুঝতে পেরেছেন? রিং ফিঙ্গার থেকে যদি তুলনামূলক লম্বাটে প্রকৃতির হয় তো ভেবে নেবেন এটি আপনার হাতের মধ্যে লম্বা প্রকৃতির রয়েছে ফার্স্ট ফিঙ্গার অর্থাৎ তর্জনী নখ। এরা সময়ের সঙ্গে সঙ্গে বেশ অহংকারী প্রকৃতির হয়ে ওঠে, কর্মে বিশেষ ক্ষেত্রে ব্যাপক বাধাও আসতে দেখা যায়, ধার্মিকতার মধ্যেও যুক্ত হয়, সময়ের সঙ্গে সঙ্গে ধার্মিকতার মধ্যে অবশ্যই তারা যুক্ত হবে, কিন্তু প্রথম প্রথম অধার্মিকতার মতো যে কাজ বা আচরণ সেগুলো কিন্তু আসতে দেখা যায়, বুঝতে পেরেছেন? এর পাশাপাশি আরামপ্রিয় প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। সৎ, এদেরকে কিন্তু অবশ্যই বলো সৎ হওয়াটা দরকার, ধার্মিকতার আশ্রয় নেওয়াটা উচিত, তাহলে লাইফে প্রচুর উন্নতি করতে পারে, বুঝতে পেরেছেন? নেক্সট যদি আলোচনা করা যায়, যদি আপনার ফার্স্ট ফিঙ্গার তুলনামূলক নিচস্থ অর্থাৎ নিচু বা ছোট প্রকৃতির হইতে দেখা যায়, দেখতে পাচ্ছেন এ হাতের মধ্য দিয়ে, যদি এ হাতের মতো করে ছোট প্রকৃতির হইতে দেখা যায় তাহলে কি হবে? তাহলে অবশ্যই বলবো এরাও ধার্মিক হয়। এরা প্রথম প্রথম ধার্মিক না, প্রথম প্রথম যে কোনো বিষয় ঠকের পাল্লায় বা আদার্স কিছুর পাল্লায় পড়ে থাকে, সেই জন্যই এরা কিন্তু সহজে যে কাউকে যে কোনো বিষয়কে বিশ্বাস করতে চায় না প্রথম অবস্থায়, বুঝতে পেরেছেন? যদি শর্ট অর্থাৎ ছোট প্রকৃতির হইতে দেখা যায় তাহলে, বুঝতে পেরেছেন? তো এর পাশাপাশি স্বার্থপর হয়ে উঠতে দেখা যায়, ধার্মিক হয়ে উঠতে দেখা যায়, দায়িত্বহীন হয়ে উঠতে দেখা যায়, অপরের নিন্দা পরচর্চা এদের কিন্তু বিশেষ করে বেশি করতে দেখা গেছে, সকলেই করে কিন্তু এদেরকে বিশেষ করে বেশি করতে দেখা গেছে, অসফলও বিশেষ বেশি এরা হয়ে উঠতে দেখা গেছে, শৌখিন এরা কিন্তু অবশ্যই হয়ে উঠতে দেখা গেছে। মানে বুঝতে পেরেছেন এটি শর্ট হলে বা ছোট প্রকৃতির হলে কি হয়ে উঠতে দেখা যায়। নেক্সট যদি আলোচনা করা যায় যে মধ্যমা আঙ্গুল, বুঝতে পেরেছেন? এইটি হচ্ছে হাতের মধ্যে মধ্যমা আঙ্গুল, যেটাকে বলবো মিডিল ফিঙ্গার। এটি যদি সামান্য, এটি সাধারণত সামান্যই হইতে দেখা যায়, সামান্য একটু এই দুই আঙ্গুলের থেকে সামান্য একটু আপ, সামান্য একটু আপ, ঠিক আছে? একেবারে ডাউন এইরকম রয়েছে এমনটা না, এই দুটো নখ এরকম রয়েছে, আরো ডাউন রয়েছে এমনটা না, ঠিক আছে? সামান্য এই তিনটাকেই বলা হচ্ছে। সামান্য প্রকৃতির যদি থাকে এরা আবেগী হয়ে ওঠে, তিন হাতের মধ্যেই কিন্তু রয়েছে, ঠিক আছে? যেমন এই নখে এরা বেশ আবেগী হয়ে ওঠে, বুদ্ধিমান হয়ে ওঠে, পরিশ্রমী হয়ে ওঠে, শান্তপ্রিয় হয়ে ওঠে, বন্ধুত্ব সুলভ তাদের মধ্যে আসতে দেখা যায়। এদের কিন্তু বিশেষ করে বলো সৎ হওয়াটা উচিত। দেখুন এটা শনির নখ, ঠিক আছে? এটা কি বললাম? শনির নখ। শনি মহারাজ কর্মের ফলদাতা, কর্মটাকে ঠিকঠাক রাখবেন অবশ্যই উন্নতি আসবে। কর্মটাকে ঠিকঠাক রাখবেন, হাতের মধ্যে তুলনামূলক ভালো রেখা থাকলে অবশ্যই 100% উন্নতি আসবেই। আর যদি এটি ছোট হয়, ছোট বলতে গেলে এই যে এই আঙ্গুল এই আঙ্গুল এটা এইরকম রয়েছে, এটা তুলনামূলক এইরকম রয়েছে, হাইটে তুলনামূলক এর থেকে হালকা একটু আপ, খুব বেশি আপ না, মোটামুটি যদি ছোট প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, বুঝতে পেরেছেন? তাহলে কি হয়? তাহলে অসৎ প্রকৃতির, খারাপ কর্মে যুক্ত এদেরকে প্রায়শই হতে দেখা গেছে, বা নেশা জাতীয় খাবারের সঙ্গে রুচি রাখতে এদের কিন্তু দেখা গেছে। নেশা, প্রচুর প্রচুর নেশায়, ঠিক আছে, প্রচুর প্রচুর নেশায় অন্তর্ভুক্ত হতেও কিন্তু এদেরকে, আবার বলছি প্রচুর প্রচুর নেশায় অন্তর্ভুক্ত হতেও কিন্তু এদেরকে দেখা গেছে। এর পাশাপাশি লোভী হয় কিছু ক্ষেত্রে, দেখা যায় ধনশালী হতেও, বুঝতে পেরেছেন? এই ধরনের আঙ্গুলও কিন্তু খুব একটা ভালো না। তাহলে চলুন নেক্সট আলোচনা করা যাক। তো যে জাতকরা চান নিজের হাত থেকে দেখিয়ে নেবেন তারা কিন্তু এই নাম্বার অর্থাৎ 8167366183 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে আপনারা কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন, বুঝতে পেরেছেন? তাহলে চলুন নেক্সট জানানো যাক। তো তাহলে কি কি আঙ্গুল আলোচনা করা হলো? বৃদ্ধা আঙ্গুল, এর পাশাপাশি তর্জনী আঙ্গুল, এর পাশাপাশি মধ্যম আঙ্গুল, এর পাশাপাশি কি এখন আলোচনা হবে? অনামিকা আঙ্গুল। ওকে, তো ছোট বড় বা মিডিয়াম থাকলে কি হয়ে উঠতে দেখা যায়? দেখুন এই হাতের মধ্যে মিডিয়াম রয়েছে, অর্থাৎ এটাও সিমিলার এটাও সিমিলার, একই কিন্তু রয়েছে। ফার্স্ট ফিঙ্গার এবং রিং ফিঙ্গার দুটোই কিন্তু একই রয়েছে, একই অর্থাৎ সামান্য প্রকৃতির এটাকে বলা হয়ে থাকে, না খুব উঁচু। দেখুন এই হাতের মধ্যে উঁচু কিন্তু এই হাতের মধ্যে কিন্তু নিচু, তো না খুব উঁচু না খুব নিচু। যদি সামান্য প্রকৃতির হয়ে উঠতে দেখা যায় তাহলে কি কি হয়ে উঠতে দেখা যায়? এরা বেশ চতুর হয়ে উঠতে দেখা যায়। তাহলে কি বললাম? এরা বেশ চতুর, চালাক, এটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়, কলাশীল হয়ে উঠতে দেখা যায়, সম্মানপ্রিয় হয়ে উঠতে দেখা যায়, খুব চিন্তা ভাবনা কিন্তু এরা করে না, সেই জন্য কাজে ভুল প্রায়শই হয়ে উঠতে দেখা যায়। এই ধরনের সাইন থাকলে বা এই ধরনের আপনার হচ্ছে সেই অনামিকা আঙ্গুল থাকলে এমনটা কিন্তু অবশ্যই হয়ে উঠতে দেখা যায়। আর যদি দেখা যায় এইটি অনেক ছোট, ছোট বলতে গেলে দেখুন এই হাতের মধ্য দিয়ে এটার থেকে কিন্তু তুলনামূলক অনেকটাই শর্ট রয়েছে, অর্থাৎ ছোট প্রকৃতির রয়েছে। এমন থাকলে এরা বেশ জেদি প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, ভুল সিদ্ধান্ত প্রায়শই নিতে দেখা যায় এবং অসভ্য প্রকৃতির হতে কিন্তু এদেরকে দেখা গেছে। আর যদি দেখেন এই আঙ্গুলটি লম্বাটে প্রকৃতির হয়ে উঠতে, এই যে ঠিক এই হাতের মধ্য দিয়ে দেখুন ফার্স্ট ফিঙ্গার তুলনায় এই ফিঙ্গার মানে অর্থাৎ রিং ফিঙ্গার অর্থাৎ রবিন নখ তুলনামূলক অনেকটা কিন্তু লম্বাটে।
যদি এমন হয়ে উঠতে দেখা যায় তাহলে কি? অবশ্যই বলবো সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর সাহসী হবে, সম্মান অটোমেটিক বাড়বে তাদের। অবশ্যই বলবো মান যশ সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে দেখা যায়। এবং লম্বাটে প্রকৃতির হলে অবশ্যই বলবো এই সমস্ত কিছু মিলিয়ে অর্থযোগও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়াতে সহায়ক করে উঠতে দেখা যায়। এরা অনেক ক্ষেত্রে দেখা গেছে সঠিক সিদ্ধান্ত নিতে, অনেক ক্ষেত্রে দেখা গেছে সফল ব্যক্তিদের মধ্যে একজন হয়ে উঠতে। নেক্সট যদি আলোচনা করা হয় সর্বশেষ কনিষ্ঠ আঙ্গুল, তাহলে এইটি ছোট অথবা বড় হলে কি হতে দেখা যায়? দেখতে পাচ্ছেন কনিষ্ঠ আঙ্গুল, ঠিক আছে, তিন হাতের মধ্যে তিন রকম কিন্তু রয়েছে। তো কি হয়ে উঠতে দেখা যায়? যদি দেখা যায় আপনার কনিষ্ঠ আঙ্গুল একদম ঠিকঠাক রয়েছে, ওকে, যেমন এই হাতের মধ্যে দিয়ে দেখুন একদম কিন্তু ঠিকঠাকই রয়েছে। কিভাবে বুঝবে ঠিকঠাক রয়েছে? এই যে এই খণ্ডটা দেখতে পাচ্ছি, এই খণ্ডটা সিমিলার হবে, একদম সিমিলার হবে। দেখতে পাচ্ছেন এই হাতের মধ্যে দিয়ে একদম যদি সোজা একটা দাগ দিয়ে দিই একদম সিমিলার রয়েছে, সামান্য একটু ছোট ওটাকে ধরবো না, ওকে। তো এই রকম সিমিলার, অর্থাৎ এই খণ্ড বরাবর যদি হইতে দেখা যায় আপনার কনিষ্ঠ নখ এরকম স্ট্রেট করালি যদি দেখতে পাওয়া যায়, এটা কিন্তু বেশ বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে উঠতে দেখা যায়। বেশ সময়ের সঙ্গে সঙ্গে ধনশালী, স্কিল এদের অনেক হয়ে উঠতে দেখা যায়, একাধিক স্কিল থাকবার মতো যে ব্যাপার সেটা হয়ে উঠতে দেখা যায়, বুদ্ধিমান হয়ে উঠতে দেখা যায়, জ্ঞানী, বিদ্যাশালী হয়ে উঠতে দেখা যায়, বন্ধুত্বমূলক আচরণ এরা রাখতে পছন্দ করে থাকে, বেশ পরিশ্রমী স্বভাবের কিন্তু হয়ে উঠতে দেখা যায়, শান্ত, ধনবান অবশ্যই। যদি এই শনি ক্ষেত্র বাধা না দেয়, এই ক্ষেত্রে ক্রস সাইন, এই ক্ষেত্রে আড়ি রেখা অথবা তিল বা বন্ধনী, ঠিক আছে, এই ধরনের বন্ধনী, ঠিক আছে, বা এই ধরনের আড়ি রেখা সৃষ্টি যদি না হয়, অবশ্যই বলবো সময়ের সঙ্গে সঙ্গে এরা ধনবান হবেই নিশ্চিত, গ্যারান্টি সহকারে, সিমিলার থাকলে, বুঝতে পেরেছেন? আর যদি দেখেন এইটি সিমিলার না হয়ে বড় প্রকৃতির হয়েছে, যেমন কি এই যে দেখুন এটার তুলনায় সিমিলার থেকে একটু বড়, এটা সিমিলারই রয়েছে, এই হাতের মধ্য দিয়েও কিন্তু সিমিলারই ছিল, একটু যেটা বড় প্রকৃতির, এই পর্ব যেটা রয়েছে সেটা পাস হয়ে চলছে, এমনটা যদি হয়ে দেখা যায় তাহলে কি কি হয়? তাহলে এরা অবশ্যই বলবো বিশেষ কলাতে রুচি রাখতে পছন্দ করে থাকে, লেখক হোক, সাহিত্যকার হোক, এই রিলেটেড দিক থেকে বেশ উন্নতিসূচক জায়গাতে যেতে পারে। তাহলে কি বললাম, উন্নতিসূচক জায়গাতে এরা কিন্তু যেতে পারে। তীব্র বুদ্ধিমান, অনেকটাই প্রতিভাশালী, ব্যবসার উন্নতি অবশ্যই এদের মধ্যেও আসে, এদের মধ্যেও আসে, এদেরও বিশেষ কন্ডিশনও থাকা দরকার, কিন্তু এটা ওভারঅল ভালো, ঠিক আছে। তো এটা অনেকটাই উঁচু প্রকৃতির হলে এরাও কিন্তু ব্যবসায় উন্নতিশালী বা উন্নতি আনতে দেখা গেছে। হাতের কন্ডিশনও থাকা দরকার, আমি তো শুধু বলছি নখ দেখে, আঙুলগুলো দেখে, সেই জন্য কলাতে বিশেষ পারদর্শিতা অর্জন করতে দেখা যায়। এরা অনেকাংশেই প্রচুর প্রচুর প্রতিভাশালী হয়ে উঠতে দেখা গেছে, বুঝতে পেরেছেন, এই ধরনের সাইন থাকলে। নেক্সট এবং সর্বশেষ যেটি রয়েছে, যদি আপনার তুলনামূলক ছোট থাকে, এই যে খণ্ড, খণ্ড থেকে দেখতে পাচ্ছেন কনিষ্ঠ আঙুল অনেকটাই কিন্তু ছোট রয়েছে, যদি এমন হইতে দেখা যায় আপনাদের কনিষ্ঠ নখও মিলিয়ে দেখুন সত্যি কি এমন রয়েছে, যদি এমন হইতে দেখা যায়, ছোট প্রকৃতির হইতে দেখা যায়, এরা ব্যবসাতে পড়লে অবশ্যই বলো বিজনেস লাইন রয়েছে, সবকিছু ভালো রয়েছে, তবুও এদের দেখা যায় যে ব্যবসায়ী মিডিল পর্যায়ে বা ব্যবসা মিডিল পর্যায়ে চলতে, অর্থাৎ খুব উন্নতি না, খুব অবনতি না, মিডিল পর্যায়ে চলছে অথবা ডাউনের দিকে চলছে অথবা নিচের দিকে চলছে। ব্যবসাতে খুব বেশি উন্নতি আনতে পারে না, হাতের কন্ডিশন ওভারঅল ভালো থাকলে খুব ছোট কনিষ্ঠনক ভালো না, এটাই মেনে রাখবেন, ঠিক আছে। এর পাশাপাশি কি তাহলে এরা ব্যবসাতে যে বিষয় বললাম, মানে খুব বেশি উন্নতি করতে পারে না, মিডিল ভাবে চলতে দেখা যায় এবং কিছু ক্ষেত্রে তো একেবারে ডাউন চলে আসে, অনেক ক্ষেত্রে অসফল হয়ে উঠতে দেখা যায়, দায়িত্বহীনতার মতো কাজ করতে দেখা যায়, কাজকে খুব একটা গুরুত্ব দিতে দেখা যায় না, গুরুত্ব কম দিতে দেখা যায় এদেরকে। সহজ পদ্ধতিতে কি করে টাকা আসবে সেই বিষয়গুলো এরা কিন্তু বেশি চায় এবং চাইবার পাশাপাশি পাওয়ার চেষ্টা করে। এর পাশাপাশি ছল চাতুরি এদের মধ্যে আসতে দেখা যায়, ক্রমাগত চেষ্টা করা উচিত এদের মধ্যে, কি বলবো তাহলে, ক্রমাগত কিন্তু চেষ্টা করাটা উচিত। ওকে, তাহলে কিরকম আঙুল থাকা সব থেকে বেস্ট হাতের মধ্য দিয়ে সেই বিষয়ে আলোচনা করছি। কনিষ্ঠানক বা আঙ্গুল, তাহলে কি কনিষ্ঠ আঙ্গুল মিডিয়াম চলুক, একদম এইটার সিমিলার, অথবা একটু উঁচু থাকলে অনেকটাই ভালো, বা উচ্চস্থ প্রকৃতির বা লম্বাটে থাকলে অনেকটাই ভালো। এর পাশাপাশি এটি মিডিয়াম থাকা উচিত, এটিও মিডিয়াম থাকা উচিত, খুব লম্বাটে না হলেও হবে, এটা মিডিয়াম থাকা উচিত। বৃদ্ধা আঙ্গুল লম্বাটে হওয়াটা উচিত, এটা খুব লম্বাটে না হওয়াটা ভালো, এটা খুব নিচু বা খুব ছোট না হওয়াটাই ভালো, বুঝতে পেরেছেন? এগুলো মিডিয়াম বা উঁচু প্রকৃতির হওয়াটা ভালো বা লম্বাটে প্রকৃতির হওয়াটা ভালো, কিছু ক্ষেত্রে লম্বাটে প্রকৃতির হওয়াটাও খারাপ হইতে দেখা যায়। কনিষ্ঠানক একদম লম্বাটে প্রকৃতির ভালো, বৃদ্ধানক একদম লম্বাটে প্রকৃতির ভালো, ঠিক আছে। এর পাশাপাশি রবির নখ অর্থাৎ রিং ফিঙ্গার, এটা মিডিয়াম থাকা ভালো, এটাও ফার্স্ট ফিঙ্গারও কিন্তু মিডিয়াম থাকা ভালো। আর যদি বলি যে এই আপনার শনির নখ অর্থাৎ যেটি রয়েছে বলবো মধ্যম আঙ্গুল, এটি কেমন থাকা দরকার, খুব ছোট তো একেবারে উচিত না, মিডিয়াম অথবা যেটাকে বলবো লম্বাটে, এটা মিডিয়ামই বেশিরভাগ ক্ষেত্রে থাকে, তো এটি থাকাটাই কিন্তু অতি উত্তম। আবারও বলবো যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। আরও একটি বিষয় কি বলুন দেখি, যে জাতকের হাতের মধ্যে ভালো রেখা নেই, ঠিক ক্রমাগত উন্নতি নেই, তাদের আইডিয়াটাকে বাড়ানোর চেষ্টা করা উচিত এবং পরিশ্রম আরও বেশি বেশি করে চেষ্টা করাটা উচিত, আরও বেশি বেশি করে উন্নতির জন্য পরিশ্রম করাটা কিন্তু উচিত, বুঝতে পেরেছেন? অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই।